আজকে আমরা চলে আসলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসে। অনেকে এটা চেনে না, চলেন জায়গাটা ঘুরে আসি এবং দেখে আসি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মেহেদী আছি বর্তমানে যশোরে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে একটা কাজে এসেছিলাম। বিশেষ করে অনেকে চিনে না এই জায়গাটা এবং অনেকের প্রয়োজন পড়ে যে বিমান বাংলাদেশের টিকিট কাটে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। তো হওয়ার পরে সেটা কোথায় গিয়ে সমাধান পাবে সেটার জন্য আপনারা সরাসরি অফিসে আসতে পারেন। এটা কিন্তু আপনি যদি এয়ারপোর্টে যান এখানে সমাধান পাবেন না। সুতরাং আমরা সরাসরি চলে এসেছিলাম আমি এবং আমার বন্ধু মিলে দুজন এয়ারলাইন্স অফিসে। তো এটা পুরাতন একটা অফিস এবং ভিতরে জায়গাটা ঢুকে দেখলাম অনেক সুন্দর এবং চারি সাইডটা দেখে মনে হচ্ছিল মনোমুগ্ধকর অবস্থা। তো যথারীতি অফিসিয়াল যেহেতু গেট আপ আছে, ভিতরে অনেক অফিসিয়াল সিস্টেম আছে, এই কারণে আমরা ভিতরে ভিডিও করতে পারি নাই। বাট ক্যামেরা অন ছিল বিধায় সামনে কিছু সৌন্দর্য আমরা রেকর্ড করেছি এবং অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া। এখান থেকেও অনেকে এয়ার টিকিট কেটে এখান থেকে যখন বিমানের টাইম আর কি দেয় সেই শিডিউল অনুসারে কিন্তু নির্দিষ্ট টাইম এখান থেকেও এদের বিমান এয়ারলাইন্সের যে বাস আছে সেখান থেকে করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যায়। তো একটা বিষয় আমি কেন এসেছিলাম সেটা বলি। আমার আব্বুর বিমান টিকিটের ডেটটা বাড়াতে হতো, অর্থাৎ যে ডেটে বিদেশ চলে যাবে আব্বু তার থেকে আরও কিছুদিন আমরা চাচ্ছিলাম এক্সটেন্ড করে কিছুদিন বাসায় থাকবে দেন তারপরে যাবে। সো এটা আমি যখন বাইরে থেকে কোনো বাইরে যেখান থেকে টিকিট কাটতে হয় যে কোনো জায়গা থেকে যদি আমি শুনেছি কয়েক জায়গায় রেটটা অনেক বেশি বলতেছিল, আমাকে এক্সচেঞ্জ করতে গেলে মোর দেন তাদেরকে পনেরো থেকে দুইশো দুই হাজার টাকা তো পঁচিশশো টাকা বেশি দিতে হবে। তো আমি ভাবলাম আমি এরকম না দিয়ে আমি সরাসরি অফিসের সাথে কন্ট্যাক্ট করি। তো আমি খোঁজ খবর নিয়ে অফিসে চলে আসলাম। আসার পরে তাদের থেকে আমি যে রেটে কাজটা করে নিয়েছি সরাসরি সেটা মোটামুটি আমি স্যাটিসফাইড, কারণ বাইরে আমাকে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা এক্সট্রা চার্জ করা হতো আমি যদি এক্সচেঞ্জ করতাম, বাট এখানে আসার পরে সেই চার্জটা আমার লাগেনি। তো সকলের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা টিকিটের এক্সচেঞ্জ করতে চান অথবা রেটটা আপ ডাউন করতে চান বা যাই হোক যে কোনো জটিলতা হইলে আপনারা সরাসরি যদি ওই অফিস রিলেটেড অফিসে চলে যান, যেমন ইউএস বাংলা আছে, বিমান বাংলাদেশ আছে, এদের যে প্রধান শাখা বা প্রধান যেখানে আছে এই অফিসে যদি আপনারা যেতে পারেন তাহলে কিন্তু অনায়াসে আপনারা রেটটা কমাইতে পারবেন এবং আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। বাট আপনি যদি জেনারেল শাখা অফিসগুলোতে যান সেখানে কিন্তু তারা চাইবে একটা চার্জ নিয়ে আপনার কাজটা করে দিতে। তো যাদের সময় আছে তারা গিয়ে চাইলে চেষ্টা করে দেখতে পারেন, আশা করি সেখানে থেকে ভালো ফিডব্যাক পাবেন। আর যাদের সময় নেই তাদের ক্ষেত্রে তো বলা আসলে কিছু নাই। আর এই লোকেশনটা কোথায়, বিশেষ করে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেহেতু এসেছিলাম, এটার প্রধান শাখা বর্তমানে বলতে গেলে আপনাদের রোড যদি চেনায় তাহলে দড়াটানা থেকে শুরু করে আপনার যেমন যখন শহীদ মিনারের দিকে আসবেন, এই শহীদ মিনারের দিকে সোজা সামনে একটু শুনে আসলেই পেয়ে যাবেন আর রোড, ঠিক আছে। আর আমি যে রোড দিয়ে যাচ্ছি সেটা তো আপনারা মোটামুটি চিনতে পেরেছেন, এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়, দ্বিতীয় নাম্বারটা। সো এর সামনে দিয়ে যাচ্ছি, গিয়ে আমরা মেন রোডে উঠবো, ঠিক আছে। তো যারা চিনেন রোডটা তাদের ক্ষেত্রে বলবো আপনাদের রোডটা কেমন লেগেছে। আর সৌন্দর্যের বিষয় আমি যতটুকু পারি ঘুরে ফিরি ততটুকুর মাঝে ভিডিও করার চেষ্টা করি। আসলে সময় সুযোগ ওইভাবে ফুল টাইম করতে পারি না বা সময় হয়ে ওঠে না। তো আমাদের যশোরের মধ্যেই বিভিন্ন সময় বিভিন্ন স্থানে ঘোরাফেরা করি, রোডঘাট কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন যে আমাদের যশোরের রোডঘাট কেমন আর আপনাদের নজরে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, tata, take care.